এই তো আমার ভাত, সাদা ভাত রান্না শেষ, বেগুন ভাজি শেষ। এই তো হয়ে গেল ভাত দমে বয়াইতেছি। আর এই তো আমার বেগুন তরকারি, এটি রান্দা এটি নিমু বড় থুমু, রান্দা মশলা টশলা দিয়ে দিলাম। বাটিয়া পাঠাইছে টিয়া যে কিনলে যায় না কইতে না, একমাত্র আল্লাহ জানে, ভালো লাগে না। আল্লাহ আল্লাহ, এত কষ্ট টেহা টেহা না যায় না। এই যে দেখেন করতে আইয়া বাইরে এলাম তো এত দূর থেকে কাপড় তো আছে, দুনিয়ার কাপড় হয়তো পরে রয়েছে কাপড়, কেমনে যে এত কাপড় চাপড় জমায় মানে কইতে পারতাম না। মানে কইরা থুয়ে আবার কাপড় দিতে, এই কাপড় আয়রন করতে গেলাম। একটু লাড়া দিয়ে ভাতটা দমায় বয়াইতেছে। এই তো ছাগলের গোস, আবার বিশ্বাস যাইতেন না আপনারা যে বেডি কি আর ছাগলের গোস। এই যে দমে থুয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা ভালো লাগে একটা লাগে একটা কমেন্ট একটা শেয়ার।